মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের এর ঘোষণা করতে হবে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষ নতুন সংবিধান পেতে চায় বাংলাদেশের মানুষ সংস্কার চাই ভাইরামন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দুলাইয়ের প্রক্লেমেশন নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সকল রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঁচ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার এই সিদ্ধান্ত বৈশোকপ্রতি ছাত্র আন্দোলনের অন্যতমতম বিজয় আপনারা সরকারের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে জুলাইয়ের প্রকুলেশন ঘোষণা করতে হবে বাংলাদেশের মানুষ সংবিধান করে বলা হয় সংবিধান করবে তার ম্যান্ডেট কোথায় আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণ

প্রত্যেকটা আছে সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই বাস্তবায়ন করিয়ে নিয়ে আসবে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে